কথা ছিল যুব বিশ্বকাপের জন্য ছয় মাসের প্রস্তুতি নেবে প্রথমবারের মতো বিশ্বকাপে জায়গা করে নেওয়া বাংলাদেশ। তবে ফেডারেশনের সীমাবদ্ধতায় তা নেমে এলো চার মাসে। মওলানা ভাসানী স্টেডিয়ামে শুরু হওয়া ক্যাম্পে আপাতত খেলোয়াড়দের ফিটনেস নিয়েই কাজ করছেন দুই সহকারী কোচ। সেপ্টেম্বরে দলের সঙ্গে যুক্ত হবেন হেড কোচ হিসেবে নিয়োগ পাওয়া সেগফ্রাইড আইকম্যান। তবে বাংলাদেশকে প্রথমবারের মতো যুব বিশ্বকাপে উঠানো মওদুদুর রহমান শুভকে কেন কোচ হিসেবে রাখা হয়নি ক্যাম্পে, এর সদুত্তর নেই Hockey ফেডারেশনের সাধারণ সম্পাদকের কাছে।
আমরা এগারোটা কোচকে ডাকছিলাম, ওখান থেকে তিনজন কোচ আসেন নাই এবং আমরা ওনার সাথে আলাপ আলোচনা করে তখন থেকে একটা স্টেজে আগাইতেছে। কিন্তু আপনারা খেয়াল করে দেখেন, কিন্তু আমাদের কিন্তু কোনো জিনিসে আমরা যখন কোনটা শুরু করতেছি এটা কিন্তু আমরা সব জানি যে শুরু করতেছি, এটা না কি আমরাও কি হবে না হবে, কিন্তু আমরা কিন্তু একটা একটা মোটামুটি একটা পরিকল্পনা করা ছিল এ ফর এভরিথিং।
বিশ্বকাপ খেলুড়ে অন্যান্য দেশের তুলনায় ক্যাম্পের সময়টা কম হলেও তা পুষিয়ে নিতে প্রস্তুতি ম্যাচ খেলতে চায় আমিরুল সামিনরা। আর সেজন্য ইউরোপ ও এশিয়ার দলের সঙ্গে অন্তত আটটি প্রস্তুতি ম্যাচ খেলার পরিকল্পনা করছে ফেডারেশন।
একটা ট্যুরে ফোর ম্যাচেস, জি মিনিমাম আটটা ম্যাচ না খেললে মানে কোচদের কোচদের ভার্সন অনুযায়ী ওনাদের জন্য হিসাব করা মুশকিল।
আমাদের জাস্ট খালি প্র্যাকটিস ম্যাচটা একটু দরকার। অনেক আগে থেকে যদি আমরা প্র্যাকটিস ম্যাচ খেলতে পারি, সেক্ষেত্রে আমাদের নিজেদের বন্ডিংটা আরও ভালো হবে।
নিজেকে রেডি করার জন্য, আমরা নিজে যাচাই বাছাই করার জন্য প্রস্তুতি ম্যাচ অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। তো আমরা ফেডারেশন বলছে যে আমাদের প্রস্তুতি ম্যাচ খেলার জন্য দেখতেছে, চেষ্টা করতেছে, আর বাকিটুকু ফেডারেশন জানে।
যুব বিশ্বকাপে বাংলাদেশের প্রতিপক্ষ ফ্রান্স, অস্ট্রেলিয়া ও দক্ষিণ কোরিয়ার মতো শক্তিশালী দল। প্রথমবারের মতো সুযোগ পাওয়ায় নিজেদের সেরাটা দিতে চান বাংলার যুবারা।
টোটালি আমরা ইউরোপের সাথে তেমন একটা সংযোগ না, মানে আমরা জাস্ট খালি ইউটিউবেই তাদের ম্যাচ দেখে থাকি, বাট তাদের যে খেলার প্যাটার্ন বা তাদের কীভাবে খেলতেছে এটা আমাদের সামনাসামনি কখনোই ফেস করিনি। সো আমাদের কাছে হয়তো বা তাদের টিমটা অনেকটাই হার্ড, তবুও আমরা চেষ্টা করবো যে না তাদের সাথে যতটা ফাইট করার জন্য, কারণ আমরা যেহেতু একটা World Cup এ গেছি তাদের থেকে আমরা কোনো অংশে কম না।
আগামীতেও বাইরের প্লেয়ার যেন ভালো পারফরমেন্স দিয়ে টিমে ক্যাপ সরি ক্যাম্পে থাকতে পারে এবং টিমেও থাকতে পারে, এই জন্য আমি দোয়া করব।
শুরু থেকে এক্সাইটেড, এখন যেহেতু ক্যাম্প শুরু হয়েছে আরও এক্সাইটেড। আর সব প্লেয়ারদের একটাই ধরতে গেলে আপনার লক্ষ্য যে আমরা World Cup খেলতে যাব, প্র্যাকটিসটা ওইরকমভাবে, প্রস্তুতিটা ওইরকমভাবে নিতে হবে আমাদের। তো আমরা এখন আপাতত ফিটনেসের উপরে কোচ আমাদের ফোকাস দিচ্ছে, ফিটনেস ট্রেনিং হচ্ছে আমাদের।
আগামী আটাশ নভেম্বর ভারতে শুরু হবে যুব Hockey বিশ্বকাপ। কন্ডিশন একই হওয়ায় বাংলাদেশে ক্যাম্প চালিয়ে যাবে যুব Hockey দল। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।